গরমে আমার মটকা যায় ঘেমে, তোমার সাথে জান দেখা করব তাই আমি নাই থেমে। ইস ময়না গো, সেই দিন যে শাড়িটা পরলে কি যে চকাম লাগছিল গো, শরীরের মধ্যে শুধু আমার কিলিমিলি করছিল। ইস, যদি তোমাকে একটা আমি করতে পারতাম গো জান, কি যে মজা লাগতো।
যাই ছাগলটার কাছে খাওয়াই নিয়ে আসি। বুঝি না ছাগলটা বড় হচ্ছে না, মানুষের তাও হরলিক্স আছে বড় হওয়ার, ছাগলে কোনো হরলিক্সই নাই। যাই দেখি মাঠে কোনো ঘাস টাস পাই কিনা, তাহলে একটু পেট একটু ভরে গেলে তারপর না হয় বাড়ির দিকে যাবো না, ওদিক বউ আবার একা আছে, এই থাক কোনো ব্যাপারই না।
আরে বন্ধু যে কি গো, তোমার দেখে তো আমার ঝাঁকি আসতে থাকো, ঝাঁকি।
বন্ধু, এই তো বন্ধু, তাই নাকি?
হ্যাঁ,
কেন কেন কি হয়েছে?
তোমার সাথে মেলা দিন পর দেখা। বন্ধু, একটা কাজ হয়েছে বুঝছো, ওই পাড়ার মাঠে এত মজার ঘাস হয়েছে, তুমি লিয়া যায়া ছাগল দি বসান দি খাওয়া শেষ বানা দিবে বুঝছো।
ও আচ্ছা, কি? হ্যাঁ, ও আচ্ছা, তাহলে ভালোই তো হবে নি।
আর আমি ওই গৃহস্থী যে ওই ভুঁয়ে না যাই, সেই জন্য গৃহস্থীর সাথে গল্প করতে লাগবো, এদিকে খাওয়া একেবারে মাল চাপা চাপা করে দিবে, বুঝতে পারছো?
বাহ, তোমার তো ভালো বুদ্ধি গো দোস্ত, এত বুদ্ধি না তোমার রাতে ঘুম হয়।
আচ্ছা দোস্ত, তাহলে তুমি যাও, আমি যায়া দেখে আসি ওই ভুঁইয়া লাগ যায়া পাম্পু মাইরি বাজার করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও যাও।
Tata bye.
আচ্ছা তো ভালোই হলি দোস্ত, আমার একটা ভালো একটা লোকেশন দিলি, তাড়াতাড়ি খাওয়া হবে নি। যাই ওইদিকে যাই তাহলে, দেখি কি অবস্থা।
বন্ধু তো গেছে, বন্ধুর বইয়ের সাথে যে আমার লটর পটর আর মাঝে মাঝে যে টাঙ্কি ফাটাই, বন্ধু তার জানে না। বন্ধু যায়া ঘাস খাওয়া, আমি যায়া বন্ধুর বইয়ের সাথে একটু দেখি লড়াচড়া করা যায় নাকি। হ্যাঁ, আপনারা থাকেন, দেখতে থাকেন, আমি আসছি। ময়না, তুমি এখানে, তোমার সাথে দেখা দিলে মনের মধ্যে আমার আঁকু বাঁকু করতেছি।
ছাগল একটা পাইছি, ঘাস খাওয়া নিয়ে আসবো। কালারটা কি সাদা, এই সাদা কালারটা যদি আমার বউয়ের হতো আর বউয়ের কালো কালারটা যদি ছাগলের হতো, তাহলে বউকে আদর করে শান্তি পেতাম, আর ছাগলটাও বাজারে বিক্রি করে বেশি টাকা পেতাম। যাই হোক চল আর কিছু ঘাস কেটে নিয়ে আসি।
সেই দিনকে তো বন্ধুর সাথে দেখা হয়, আর পরে বন্ধুত্ব ফাঁকি দিয়ে যে কামটা হলি ভাই, ফিলিংস অন্যরকম, বুঝছেন? আজকে আবার দেখি বন্ধু কিছু করা যায় নাকি। আজকে বন্ধুর বয়স জন্য মাল কিনেছি, তুমি খেলা করবে যান।
আরে বন্ধু রে,
আরে বন্ধু কি খবর, কই যাচ্ছ?
আরে বন্ধু তোমার সাথে দেখা করতে আসতেছে বন্ধু, তুমি কেমন আছো বন্ধু?
ও ভালোই আছি, কই ঘাস কাটতেছি, ঘাস খাওয়াচ্ছি ছাগলে,
তে বন্ধু, এই ছাগল কি তুমি প্রতিদিন নিয়ম করে মাঠে নিয়ে যাও?
প্রতিদিন নিয়ে আসি, কি আর করব।
আহা গো, তোমার কি কষ্ট গো।
অনেক অনেক অনেক।
তে বন্ধু, সেই দিন যে তুমি ছাগল যে অন্যের জমিতে চড়াইলে, তোমার মনের মধ্যে কেমন লাগলো বন্ধু?
আমার তো ভালোই লাগছে, সেরকম আনন্দ ফুর্তি আমার,
ওরে তাই, তাহলে আমি কামটা তোমাকে কেমন করে দিলাম।
অনেক ভালো।
তো বন্ধু তাহলে আজকেও চলে যাও।
হ্যাঁ আজকে তো যাবো নি।
আমি ওই ভুঁইয়ালার আবার একটা আপেলের মতন মেয়ে আছে বুঝলে, ওকে নিয়ে আমার চক্কর চলতেছে বুঝছো।
ও আচ্ছা, এই কাহিনী। আচ্ছা যাও যাও তাহলে।
তাতে বন্ধু তোমার আজকে কত মিনিট লাগবে পারে?
ওই আনুমানিক 30 মিনিটের মতো লাগতে পারে।
30 মিনিট?
হ্যাঁ।
যাক, আজকে 20 মিনিটের কাছে 10 মিনিট বেশি আছে, আজকে আরো বেশি হবে, বুঝতে পারবেন? লাইনে থাকেন। যান যান, বাসায় আসো যান।
আসি আসি আসি।
ওরে বাবারে, মুখটা তোমার শুকে গেছে যান।
ও
তোমার স্বামী তোমার কিছু মনে হয় খাতে দেয় না, তাই না জান?
ও টেডি টেডি
ও এই পুত্র সন্তান তোমার, তাই না?
ও
ওরে বাবা রে, একেবারে তোমার মতনই দেখতে গো। এই যে তোমার বাবুর জন্য টেডি নিয়েছি। তো চলো তোমার ছেলেটাকে পাশে দিয়ে দি, দিয়ে আমরা চলো একটু লটর পটর করি। যাও যাও, তুমি এদিকে যাও শোনা, যাও। ওরে বাবা রে, আমার বন্ধু আবি হলে গো সহে না পরাণে গো, তোমার সাথে দেখা না হলে আমার ভালো লাগে না, আমার দিন যেন সারা রাত হয়ে যায়। বন্ধু
বন্ধু আজকে আবার?
বন্ধু ভালো আছো বন্ধু?
হ্যাঁ
তুমি কি ঠিক মতো খাওয়া দাওয়া করছো না?
হ্যাঁ করছি,
তোমাকে কি কি খাওয়াই বন্ধু? তোমার চেহারার যে হাল, মনে হচ্ছে তুমি বাঁচবে না চিরকাল।
খুবই কষ্টে আছি গো,
কিসের কষ্ট?
এই ঘাস পাচ্ছি না, ঘাস কাটতে হবে।
তো বন্ধু তাহলে তুমি ঘাস পাচ্ছাও না, বেশ কয়েকদিন যাবত তোমার সাথে আমার দেখা সাক্ষাৎ নিয়মিত হচ্ছে।
হ্যাঁ
তো থাকো, আজকে আজকে যদি পারো একটু বেশি সময় পরে আইসো, বুঝছো? আজকে আমার একটু তাড়া আছে তো বাড়িতে যাচ্ছি। তুমি ভালো থাকো, দেখে শুনে থাকো।
আমি বেশি সময় পরে আসবো মানে, আমার তো ঘাস কাটতে তো সময় লাগবে না, এখনো 20-30 মিনিট না, আজকে তো বেশি লাগবে, আজকে 1 ঘন্টা পর্যন্ত লাগতে পারে।
আরে বন্ধু আজকে দেখছি তোমার ছেলে কেমন আছে নাকি?
হ নিয়ে আসি বাড়িতে, নাকি ওর মা বলছে যে বাড়িতে তাহলে নাকি ঝামেলা হয়, তাই সাথে করে নিয়ে আসি।
ও বাহ, তোমার ছেলেটা তো বেশ কিউট দেখতেছি, বাহ, একেবারে গুলু গুলু, দেখে আমার চেহারার সাথে মিল আছে বুঝছো।
হ হ তাই তো লোকজন বলে, এলাকার লোকজন তাই তো কথাবার্তা বলে।
তো থাকো তোমরা দুই বাপুতে থাকো, আবার দেখা হবে বন্ধু।
আচ্ছা যাও। আচ্ছা আচ্ছা। নাকি ছাগল হচ্ছে আমার, আর দেখতে ওর মতন হয়েছে, ঘটনাটা কি আসলে তো রহস্যজনক, বিষয়টা বুঝলাম না। আমি যেদিকে যাই ওই শালার সাথে উল্টা পথে দেখা হয় কিসের জন্য? প্রতিদিনই দেখা হচ্ছে, আর এই সময় দেখা হয় যখনই ঘাস কাটতে আসবো তখনই আসে। আমি যে পাশ দিয়ে যাবো উল্টা পথ থেকে আসবে। যাই হোক, আজকে যে ওর সাথে কথা বলতে বলতে ওর যে জমি ফসলের মধ্যে আমার ছাগলটা যে খাচ্ছে, ওই খাচ্ছে, ওইটা কিন্তু আজকে টের পায়নি। দেখ সমস্যা নাই, কেউ কিছু বললে বলে মানে দোস্ত এসে গল্প করতে লাগছিল, ওই সুযোগে খাইছে, দোষ হলে হবে, তাতে আমার কি? দেখ আমি আমার মতো ঘাস কেটে চল। ব্যাপার আছে একটা, প্রতিদিন আমাকে সময় জিজ্ঞাসা করে কিসের জন্য, আর যাই করছি আজ থেকে তো শালার পেছন পেছন যাবো,
আহ, বন্ধুকে তো থুয়ে আসলাম, আজকে আরো বেশি মজা মারবো, মজা মারে ফজা ভাই, আমিও কি কম প্লেয়ার নাকি? আজকে জিনসিং খাই আসিছি, আহ এমন হবে না, কেউ নাই, কেউ নাই, কেউ কোথাও নাই।
তাই তো আজকে পেছন পেছন যাবো। বন্ধু আমার যাই করছি আজকে তাই দেখবো, আজকে দেখি ব্যাপারটা কি, দেখাই লাগবে আজকে।
তোমাকে আমারে দিওয়ানা বানাইলো সোনা বন্দে, আমারে পাগল করিল। জান, তোমার সাথে থাকতে আমার সেই ভাল লাগে। আহ, গুলু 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 গুলু,
আজকে হাতে নিতে পাইছি, থাম আজকে তোর একটা ভিডিও করে রাখবো,
জ্বালা পোড়া করে গো। তুমি আমাকে ভালোবাসার পানি ঢালি দাও, আমার অন্তরটা জুড়ে যাচ্ছে।
শালাটা ভিডিও করে রাখবো। আমার বউয়ের সাথে ফসি নসি না, হ্যাঁ এই শালা,
ভাই, এই ভাই, এই ভাই,
হ্যাঁ তুই এই করিস আমার বউয়ের সাথে প্রতিদিন, তুই এই কাজ করিস প্রতিদিন।
বাবা গো,
থাম আজ তোকে দিচ্ছি, আজ তোকে দিচ্ছি।
ভাই, মাফ করে দে ভাই, তোর বউ আমার দাদি শরীর মতো।
মা তোর মা।